আমি এতদিন পর্যন্ত কিছু বলিনি, না বলার কারণটা প্রথমত হচ্ছে the gentleman I am going to speak about, যে ব্যক্তি সম্বন্ধে আমি বলবো, সে গত সপ্তাহ অবধি এই ইনস্টিটিউশন, যে ইনস্টিটিউশনের সঙ্গে আমি 24 বছর যুক্ত, তার সাংবিধানিক পদে ছিলেন। তিনি এখানকার মহামান্য বিচারপতি ছিলেন এবং গত পরশু তিনি ইস্তফা দিয়েছেন। গতকাল তিনি একটি রাজনৈতিক দলে যোগ দিয়েছেন এবং তিনি অনেক কথা বলেছেন। তাই এতদিন পর্যন্ত to maintain the dignity and majesty of this institution I did not say a word, আমি একটি শব্দ খরচ করিনি। কিন্তু আজকে আমার মনে হয়েছে আমাদের একটা রাইট অফ রিবাটাল থেকে যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কালকে একটি রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, সেটা তার ইচ্ছে, ব্যক্তিগত ব্যাপার, সে কোন রাজনৈতিক দল করবেন করবেন না সেটা তার ব্যাপার। কিন্তু তিনি অনেকগুলো কথা বলেছেন ওখানে, আমি কয়েকটা জিনিস খালি স্মরণ করিয়ে দিতে চাই। প্রথমত, যে ম্যাভেরিক মেসিহার ভূমিকায় তিনি অবতরণ করেছিলেন কলকাতা হাইকোর্টে, সেটা কমপ্লিটলি একটা ফাসাড ছিল। তিনি নিশ্চিতভাবে কোনো একটি রাজনৈতিক দলের পক্ষে তিনি কাজ করছিলেন বলে এখন আমার মনে হচ্ছে। দ্বিতীয়ত, আমি খুব স্পষ্টভাবে এখানে বলে রাখি, রাজ্যের শাসক দল, সেই রাজ্যের শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে এর আগেও একাধিক মামলা হয়েছে এবং একাধিক রায় হয়েছে, সেই রায় সুপ্রিম কোর্ট অবধি বলবৎ হয়েছে, এরকম বহু মামলা হয়েছে। কিন্তু অশোক সেন সাহেব একটা কথা বলেছিলেন, আমার খুব মনে পড়ছে কথাটা, আপনারা খুব পপুলার একটা জার্গন আছে, justice delayed is justice denied. Ashok Sen সাহেব আর একটা কথা বলেছিলেন, উনি বলেছিলেন justice hurried is justice buried. ওনার এই অতি সক্রিয়তা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অতি সক্রিয়তা কোথাও একটা প্রশ্নচিহ্ন তৈরি করে দিয়েছিল। আমরা যারা আইনের সাধনা করি, আমরা যারা আইনের কাজ করি কলকাতা হাইকোর্টে, আমাদেরও মনে হয়েছে তৃণমূলের প্রতি তীব্র বিরোধিতা থাকা সত্ত্বেও কথা আমাদের মনে হয়েছে যে ভারতবর্ষের আইন একজন র্যাঙ্ক ক্রিমিনালকেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়। কলকাতা হাইকোর্টে একাধিক রায় তিনি যখন দিয়েছেন, তার ব্রাদার জাজেস যারা তাদের থেকে সিনিয়র, তাদেরকে উদ্দেশ্য করে তিনি তার অর্ডারে রেকর্ড করেছেন, যেটা সুপ্রিম কোর্ট অব্দি কগনিজেন্স নিয়েছে যার, এবং সুপ্রিম কোর্ট মামলা সরিয়ে নিতে বাধ্য হয়েছে। বারের একজন সদস্য, ব্যারিস্টার লাইব্রেরি ক্লাব যার আমি মেম্বার, সে একজনের পক্ষে মামলা করছিল বলে তাকে কোর্টের মধ্যে তাকে বলেছে ফোন করে তুমি ইনস্ট্রাকশন নাও মক্কেলের কাছ থেকে। সে যখন বলেছে আমার একটু আগে ব্রিফ, সন্ধেবেলা আমি ব্রিফ পেয়েছি, আপনি দয়া করে কালকে রাখুন মামলাটা, আমি কালকে ইনস্ট্রাকশন নিয়ে আসবো, তখন তার বিরুদ্ধে বার কাউন্সিল হয়েছে। সে মামলা আমি নিজে অ্যাপিয়ার করে সেটা সাইড করেছি, কারণ আমার মনে হয়েছে যে একজন অ্যাডভোকেটের দায়িত্ব যেমন থেকে যায় টু রিপ্রেজেন্ট the client, একজনের অ্যাডভোকেটের দায়িত্ব থেকে যায় to assist the bench also. আমরা এভাবেই শিখেছি, আমি জানি না অভিজিৎ বাবু কোথা থেকে শিখেছেন। কালকে উনি যে রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, আমি এতগুলো কথা আজ পর্যন্ত একটা শব্দ উচ্চারণ করিনি, কারণ he was a part of this institution. এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি আবার বলছি, এই ইনস্টিটিউশনটার থেকে বড় অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন, আমরা কেউ নই। None of us are bigger or greater than this institution. এই ইনস্টিটিউশনের হেরিটেজ, এই ইনস্টিটিউশনটার ম্যাগনানিমিটি, এই ইনস্টিটিউশনটার গ্র্যান্ডিওরটা নষ্ট হওয়ার মুখে। সেই কারণে আমি বিভিন্ন কারণে আমি মুখ বন্ধ রেখেছিলাম। আমাকে উনি ব্যক্তিগতভাবে একটি ঘটনার সময় ফোন করেছিলেন। আমি আজকে এগুলো প্রকাশ্যে বলছি, কারণ উনি প্রকাশ্যে অনেক কথা বলেছেন। অরুণাভ ঘোষের সঙ্গে যখন ওনার মতবিরোধ হয় একটি মামলায়, উনি আমাকে ফোন করে স্পেসিফিক্যালি জানতে চেয়েছিলেন যে অরুণাভ ঘোষ এখন কংগ্রেস দলের কোন পদে আছেন এবং উনি কতটা ক্ষমতা ভোগ করেন। তাতে আমি ওনাকে বলেছিলাম যে আমি এই প্রশ্নের উত্তর দেওয়াটা সমীচীন নয়, আপনি কোর্টে ব্যাপারটা মিটিয়ে নিন। The matter should end within the four corners of the courtroom. কোন ঘটনাটা আপনাদের একটু মনে করিয়ে দিই, যেদিন উনি বলেছিলেন যে আমি সুযোগ পেলে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর সম্পত্তি নিয়েও তদন্ত করব বলে উনি চুপ করে গিয়েছিলেন। এবং আমি ওনাকে কথা বলেছিলাম যে আপনি যদি বলতেন যে আমি রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অমিত শাহ, নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, লালু প্রসাদ যাদব, অখিলেশ সবার সম্পত্তি নিয়ে তদন্ত করব প্রয়োজন হলে, তাহলে আপনার নিরপেক্ষতা বজায় থাকতো। আপনি একটি দলের কিছু লোকের নাম করলেন এবং বাকিদের নাম করলেন না। আমি তো সেটাকে খুব একটা গুরুত্ব দিইনি, কারণ কোর্টের মধ্যে 1000টা কথা হয়। আমি যে যে কথাগুলো বলেছি আপনি অভিজিৎ বাবুর কাছে প্রশ্ন করতে পারেন, পাল্টা মিলিয়ে নিতে পারেন ওই কথাগুলো আমি বলেছিলাম কিনা। যে কোর্টের মধ্যে 1000টা কথা আলোচনা হয় উকিল এবং বেঞ্চের মধ্যে, বার অ্যান্ড বেঞ্চের মধ্যে, তার মধ্যে 999টা কথা আমরা কোনো রকম গুরুত্ব দিই না, একটা কথা গুরুত্বপূর্ণ মনে হয়। এটা আমাদের practice. We have been trained to ignore certain statements. আমি ইগনোর করেছিলাম, অরুণাভদা ইগনোর করেনি। আমার মনে হয়েছিল একটা স্ট্রেট স্টেটমেন্ট আপনি বলেছেন, I ignored it. আমি তখন ভুল ছিলাম, আজকে আমি প্রমাণিত যে আমার সেদিন ইগনোর করা উচিত হয়নি, আমি ভুল প্রমাণিত হয়েছি আজকে। কারণ আমি বিশ্বাস করেছিলাম, আমার বিশ্বাস করার মতো তো জায়গা তৈরি হয়েছিল যে ইনস্টিটিউশনটা আমি 24 বছর ধরে শ্রমদান করেছি, সেই ইনস্টিটিউশনটার একজন সাংবিধানিক পদে থাকা একজন মানুষের প্রতি আমার সে বিশ্বাস তৈরি ছিল। কারণ আমরা এরকম জজ দেখিনি কখনো, সত্যি কথা বলছি। আমি একাধিক মামলা করেছি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অসংখ্য জজ সাহেবদের কাছে মামলা করেছি, ভালো হয়েছে, খারাপ হয়েছে, মামলার হার জিত হয়েছে, that's separate question altogether. কিন্তু the conduct, the demeanour, যেভাবে কোর্ট মেনটেন করা উচিত, কোর্ট চালানো উচিত, আমি মনে প্রাণে বিশ্বাস করেছিলাম যে উনি সেটা হাইকোর্টের ডিগনিটি এবং মর্যাদাটাকে আপহোল্ড করবেন, উনি সেটা করেননি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি আবারও এ কথা বলছি, কিপিং ইন মাইন্ড রাজনৈতিক প্রবল বিদ্বেষ এবং প্রবল বিরোধিতা থাকা সত্ত্বেও সবার একটা ফেয়ার চান্স অফ রিবাটাল থাকে। সেটা ভারতবর্ষের আইন এমনই, সেটা আফজাল গুরুরও ছিল, সেটা কাসাবেরও ছিল, সেটা বিয়ন্ত সিংয়েরও ছিল, সেটা রঙ্গাবিল্লারও ছিল। ইতিহাস যদি ঘাঁটেন আপনারা দেখেন যে, এবং নির্ভয়া কাণ্ডের যে অভিযুক্ত তাদেরও সেই আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছিল। তাদেরকে সব রকম সুযোগ দেওয়ার পরে তাদের শাস্তি হয়েছিল। এই প্রসেসটা হ্যাজ বিন ভিশিয়েটেড, সেটার বিরুদ্ধে আমার বক্তব্য ছিল। কালকে তিনি একটা কথা বলেছেন, সিপিএম দল নিয়ে কি বলেছেন আমার বলার দরকার নেই, তাদের প্রতিনিধি যারা আছে তারা বলবেন। কংগ্রেস দল সম্বন্ধে উনি একটা কথা বলেছেন, ওটা তো জমিদারের পার্টি। আমি এই কথাটা ওনার আমি সমর্থন করি। কংগ্রেস দলটা ভদ্রলোকেরা করে। অভিজিৎ বাবু, আপনি গডসের বাড়ি দারওয়ানি করতে গেছেন, প্লিজ do that. উনি কালকে অতুল্যবাবুর একটি বইয়ের কথা বলছিলেন, আমি ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই। অতুল্যবাবুর যে বইটির কথা উনি বলছিলেন ওটি অতুল্য ঘোষের আত্মজীবনী। যে অতুল্য ঘোষের কষ্টকল্পিত বইটি না পড়েছেন, তিনি সেই বইটির নাম ভুলে যেতে পারেন না। তিনি প্রেস কনফারেন্সে বসে বলেছেন কালকে, আমি অতুল্যবাবুর একটি বই পড়েছি, নামটা এক্ষুনি আমার মনে পড়ছে না। তার মানে উনি পড়েছেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, এবং অতুল্যবাবু বইটি পড়লে উনি ওই কথাটি বলতেই পারতেন না। অতুল্যবাবুর কষ্টকল্পিত, অতুল্যবাবুর নিজের অভিজ্ঞতা কংগ্রেস দল এবং স্বাধীনতা সংগ্রামের সময় ওনার অভিজ্ঞতার কথা উনি লিখেছিলেন, উনি সেটা আদৌ পড়েননি। আমি যদি জিজ্ঞেস করি কোন পাবলিশারের বই, উনি বলতে পারবেন না। আমি বলছি না, ওনাকে প্রশ্ন করবেন, যদি বলতে পারেন তাহলে পরের দিন আমাকে এসে ধরবেন। উনি কংগ্রেস দলের সম্বন্ধে কথা বলেছেন, যারা গডসের দারওয়ানি করবে তারা এই কথাই বলবে।
আমাদের অত্যন্ত আশা ছিল যে এই হাইকোর্টের majesty and dignity will be maintained. Today he is not a part of this institution. উনি এই ইনস্টিটিউশনের কোনো অংশ নন, কারণ হাইকোর্টে যখন এলিভেশন হয় তখন বারের মেম্বারশিপ সাসপেন্ডেড হয়ে যায়, বারে তাদেরকে চাঁদা দিতে হয় না, হাফ চাঁদা দিতে হয়, দেখে নেবেন বারের রুলসে লেখা আছে। আর রিটায়ার করার পরে তার মেম্বারশিপটা ওই সাসপেন্ডেড মেম্বারশিপেই থেকে যাবে, কারণ সে সেই হাইকোর্টে ফিরে এসে আর প্র্যাকটিস করতে পারবে না, অন্য কোনো হাইকোর্টে গিয়ে তাকে মেম্বারশিপ নিয়ে প্র্যাকটিস করতে হবে বা সুপ্রিম কোর্টে গিয়ে প্র্যাকটিস করতে হবে। এটা অনেক জজ সাহেব যারা রিটায়ার করেছেন তারা করছেন, এই মুহূর্তে অনেকে করছেন, আমি যাদের চিনি। সদ্য অবসরপ্রাপ্ত বেশ কিছু মানুষ আছেন, জজ সাহেবরা আছেন, বিচারপতিরা আছেন যারা করছেন। তাই today he is not a part of this institution. তাই এই কথাগুলো ওনাকে আমি বললাম এবং ওনার ইন্টারভিউটা দয়া করে নেবেন, আমার প্রশ্নগুলো ওনাকে করবেন, তারপর আমার কাছে ফেরত আসবেন, আমি আমার উত্তর দেব। ধন্যবাদ।